Hello friends, good morning everybody, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আবারও দারুণ ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা জানবো দু হাজার চব্বিশের কিছু গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় সাধারণ জ্ঞান, অর্থাৎ important general knowledge in two thousand twenty four. প্রথমে আছে দেখো, দু হাজার চব্বিশ আইপিএলে কলকাতা নাইট রাইডার্স সবচেয়ে বেশি কত টাকা দিয়ে মিচেল স্টার্ককে কিনেছেন? চব্বিশ দশমিক পঁচাত্তর কোটি, কুড়ি কোটি, পনেরো কোটি, উনিশ কোটি। এখানে সঠিক অ্যান্সারটি হবে চব্বিশ দশমিক সাত পাঁচ কোটি। অর্থাৎ দু হাজার চব্বিশ আইপিএলের সর্বোচ্চ দামি প্লেয়ার মিচেল স্টার্ককে চব্বিশ দশমিক সাত পাঁচ কোটি টাকা দিয়ে কলকাতা নাইট রাইডার্স কিন্তু কিনেছে। নেক্সট দেখো, কোন পাখিকে মানুষ ছুঁলেই পাখিটি সঙ্গে সঙ্গে মারা যায়? অপশান আছে দেখো, টিটনি, এমু, হামিংবার্ড, তিতির। এখানে সঠিক অ্যান্সারটি হবে টিটনি। অর্থাৎ টিটনি এমন একটি পাখি যাকে মানুষ ছোঁয়া মাত্রই পাখিটি সঙ্গে সঙ্গে কী হয়, মারা যায়। নেক্সট, কোনটিকে ফলের রাজা বলা হয়? অপশান আছে দেখো, আম, তরমুজ, কাঁঠাল, কলা। এখানে সঠিক অ্যান্সারটি হবে কাঁঠাল। অর্থাৎ কাঁঠালকে কিন্তু ফলের রাজা বলা হয়। তাহলে ভিডিওটি এখানেই শেষ হলো। নেক্সটে আমরা এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.